সুপ্রিয় শিক্ষার্থী, দেখো নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা। আজকে আমরা শুরু করবো 26 নম্বর যে পৃষ্ঠা। তো সবাই একটু খেয়াল করো 26 নম্বর পৃষ্ঠায় কি দেওয়া আছে। দেখো, পরিকল্পনা অনুযায়ী কি কি কাজ করেছি, তারপর কাজগুলো করতে কেমন লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা কিভাবে সাহায্য করেছে। তারপর দেখো বলা হয়েছে কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কিনা, কিভাবে তোমরা তা মোকাবেলা করেছি, মানে কিভাবে তার মোকাবেলা করেছি, আর কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা বা আছে কি, থাকলে কি ধরনের। তো এটা মূলত খুদে সমাজসেবা কর্মী হিসেবে আমার একটা কাজ, সেই ছকটা তোমাকে এটা ফিল আপ করতে হবে। তো চলো আমরা ধাপে ধাপে এর সমাধানটা দেখে আসি। তো ফার্স্ট দেখো আমি এখানে দিয়েছি খুদে সমাজসেবী কর্মী হিসেবে আমার কাজ। তো এখানে দেখো প্রথমে দেখো দিয়েছি পরিকল্পনা অনুযায়ী কি কাজ করেছি, তারপর দেখো দিয়েছি কাজগুলো করতে কেমন লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা কিভাবে সাহায্য করেছে। এরপর দেখো দেওয়া হয়েছে যে কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কি, কিভাবে তা মোকাবেলা করেছি। আর এরপরে দেখো বলা হয়েছে কোন সহযোগিতার প্রয়োজন আছে কি, কোনো সহযোগিতার প্রয়োজন আছে কি, থাকলে কি ধরনের। তো চলো প্রত্যেকটা পয়েন্টের উপর ভিত্তি করে আমরা কাজগুলো দেখে নিই। দেখো প্রথমে এখানে দিয়েছি বিভিন্ন ধরনের স্লোগান তৈরি করে এলাকায় প্রচার করেছি, বিভিন্ন লিফলেট, ব্যানার, পোস্টার প্রচার করেছি, এলাকার বিভিন্ন সেমিনারের আয়োজন করেছি। এরপর দেখো 2 নম্বর যে কলামটা ছিল সেটার উত্তর আমি দেখো এখানে দিয়েছি যে কাজগুলো করতে ভালো লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা নানাভাবে সাহায্য করেছে, সবাই স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতন হয়েছে। তারপর দেখো দিয়েছি সুস্বাস্থ্যের চর্চায় নিয়ন্ত্রণ মেনে চলেছে, সুস্বাস্থ্যের চর্চায় নিয়ন্ত্রণ মেনে চলেছে। এবার দেখো 3 নম্বর যে কলামটা ছিল সেখানে অ্যান্সার দিয়েছি যে কাজগুলো করতে সমস্যা হয়েছিল, যেমন এলাকার বিভিন্ন সেমিনারের আয়োজন করার সময় অনেক বাধা দিয়েছিল, প্রশাসনের সাহায্য নিয়ে তার সমাধান করেছি বা মোকাবেলা করেছি। এবার দেখো 4 নম্বর যে পয়েন্টটা ছিল সেটার অ্যান্সার দেখো 4 নম্বর পয়েন্টে অ্যান্সার বলা হয়েছে স্বাস্থ্য সুরক্ষা বা স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতন করতে সহযোগিতা প্রয়োজন আছে, এজন্য আমরা স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিতে পারি, এছাড়া এলাকাবাসীর কাছ থেকে সাহায্য নিতে বা সাহায্য সহযোগিতা নিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই ছকটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা ছিল এই পর্যন্তই, শুধুমাত্র এই ছকের উপরেই। তো আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিয়ে দিবে, আর আমরা কিন্তু শুধুমাত্র তোমাদের ছকগুলো পূরণ করে দিব, রিডিং পড়া কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আগামী একটা ক্লাসে আবার কোনো একটা ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।